বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রসাদ পৌঁছে দেওয়া, এটা তো সারা রাজ্য জুড়ে চলছে, মানে খুব বড় এক্সারসাইজ এখন।
না, তুলে দে, আমি খাবো না। আমার হাতে দিন তাহলে।
মিষ্টিটা একটু শো করান স্যার। ও প্যাকেট আছে
আর ইয়ে আছে। যেটা বলবো সেটা ফালতু বলবো না, যত্ন করে দিয়েছে।
পুলিশের তরফ থেকে আপনাদেরকে সিভিক ইউনিয়নে আমি একটু বিশদে আপনাদের বলে দিই, যেটা হচ্ছে সমস্যা সময় মতো বিলি না করলে পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকবে। অনেকে তখন অভিযোগ আনতে পারেন বা ইচ্ছুক এবং অনিচ্ছুক দুভাবে বলা আছে। যারা ইচ্ছুক তাদেরকে দেবেন, যারা অনিচ্ছুক তাদেরকে দেবেন। দেওয়ার কিছু নেই, বলারও কিছু নেই। মিষ্টি হিসাবে দেখতে পারেন, পারেনি, এটা তার ব্যক্তিগত ব্যাপার, হয়েছে সেটাকে তুলে
হরিহরপাড়ার জন্য এসেছে 20,000 প্যাকেট, সেটা মহাপ্রসাদ। 20,000 প্যাকেটের মধ্যে আজকে আমাদের দেওয়া হচ্ছে 6,500 প্যাকেট। সেটা 20 জন ডিলারকে আমরা সিলেক্ট করেছি, 20 জন ডিলারকে আজকে 6,500 প্যাকেটটা তাদের এতে ডিস্ট্রিবিউট করে দিই। আজ থেকেই দেওয়া হবে। হ্যাঁ, গ্রাহক হয়ে আজ থেকে বিকেল থেকে পেয়ে যাবে। এখানে থাকছে একটা গজা আর থাকছে একটা প্যাড়া, সাথে থাকছে জগন্নাথ ঠাকুরের একটা ফটো। আমার নাম তাপসী দাস, আমি ফুড অ্যান্ড সাপ্লাইয়ের সাব ইন্সপেক্টর।
আজকে জগন্নাথ দেবের যে প্রসাদ বিলি বন্টন হয়েছে hariharpara ব্লকে, তা আমাদের এখানে টোটাল 20,000 অ্যালট হয়েছে। তার মধ্যে আজকে বিলি হচ্ছে 6,500, 20টা ডিলারের মধ্যে 20টা ডিলারকে আজকে দেওয়া হচ্ছে এবং সেই 20টা ডিলার আজকেই সেবিককে নিয়ে এবং সমস্ত গ্রামে গিয়ে গ্রামে গ্রামে বিলি করবে। আর প্রত্যেকটা ডিলারের কাছে আমি যেটা অনুরোধ করেছি যে এটা হলো মহাপ্রভুর প্রসাদ, সেই ভক্তি সহকারে প্রত্যেকটা ধর্ম নির্বিশেষে যাতে ভক্তি সহকারে বিলি বন্টন করা হয় বা প্রত্যেকটা প্রসাদ যারা ইচ্ছুক তাদেরকে যেন পৌঁছে দিতে পারে, সেটা সব ডিলারদেরকে আমি জানিয়েছি এবং অনুরোধ করেছি। আশা করি প্রত্যেকটা ডিলার সুষ্ঠুভাবে প্রত্যেকটা যাদের প্রয়োজন বা নেবে তাদেরকে প্রসাদ পৌঁছে দেওয়া হবে। আশা করি তাতে কোনো ত্রুটি থাকবে না। থাকছে ওখানে একটা মন্দিরের ছবি, আর একটা গজা, আর একটা লাড্ডু।
এই থাকছে আমাদের প্যাকেটে। আর ডিলারের মাধ্যমে বিলি হয়েছে, তার সঙ্গে সহযোগিতায় পুলিশ প্রশাসন, খাদ্য বিভাগের যারা আধিকারিক বা প্রশাসনের যে ইন্সপেক্টর, এসআই যারা আছে, তারা মিলিতভাবে এবং বিডিওর স্টাফ দিয়ে মিলিতভাবে সবার সহযোগিতায় সুষ্ঠু পরিবেশে বিলি বন্টন হচ্ছে। আমার নাম মোহাম্মদ বাবর আলী খান, hariharpara block MR dealer অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.